তো গাইজ নতুন ফোন নিয়ে নতুন ভিডিওতে চলে এসেছি। কোয়ালিটিটা রাতের বেলা এরকম লাগছে, দিনের বেলা কোয়ালিটিটা আরো ভালো আসছে, তো আমি সেটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। এখন তো হচ্ছে না, কালকে দেখতে পাবো অন্য ভ্লগে। তো আজকের ভিডিওটা হচ্ছে সূর্য হচ্ছে ফোন কিনছে, আর আজকে ওর জন্য হচ্ছে আমি ফোনটা চার্জ দিতে পেরেছি। চার্জার টার্জার কিনলাম টিনলাম, তারপর চার্জ দিলাম। আর এখন ভ্লগটা রাতের বেলা করছি। সূর্য আসছে, সূর্য কদিন আগে ফোন কিনলো, আবার একটা নতুন ফোন কিনবে, 21,000 টাকা দাম, তো সেই জন্য যাচ্ছে। আর আমার ফোনটাই হচ্ছে একটু গ্লাস ফ্লাস লাগাতে হবে, কভারটা পরে লাগাবো, এখন টাকা নেই। তো এখন সূর্য ওখানে হয়তো এসে গেছে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন ডাইরেক্ট তোমাদের সঙ্গে ফোনের দোকানে দেখা হচ্ছে, ও কি ফোন কিনবে সেটা তোমাদেরকে আমি বলছি পুরোটা। তো দিনে কটা ফোন লাগে রে?
দুটো।
দুটো।
হ্যাঁ,
তো এটা কত ফোন নেবে, কত আন্দাজ কত নেবে? 21-22?
এই 30-32 টাকা বলেছে।
21, 30-32 দিয়ে আবার একটা ফোন কিনছে, কদিন আগে 12,000 দিয়ে কিনলো। তো কি ফোন? স্যামসাং?
স্যামসাং
ও হবে একটা। তো এখন কি ফোন নিচ্ছে?
Samsung ultra, Samsung ultra, Samsung ultra.
Samsung ultra, Samsung ultra. তো কি দেখা যাক ফোনের দোকানে গিয়ে।
ভিডিওটা কাট, ভিডিওটা কাট।
কি?
স্যামসাং আলট্রার দাম কত?
হ্যাঁ, স্যামসাং আলট্রার দাম দুটো কিডনি বিক্রি করেও হবে না, এত দাম।
স্যামসাং।
তো গাইজ এখন তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি অনেক মজা আসবে ভিডিওতে, কারণ নতুন ফোন নিয়ে নতুন ভিডিও দেখতে মজা একটা আলাদা। বল তুই কেমন খুশি ফোন কিনে? এই নিয়ে তো দুখানা ফোন আছে, কেমন খুশি?
ভালো।
মানে কি হয়েছে, বাবাকে না কম দাম বলেছে, আর এখান থেকে না ফাইন্যান্সে ফোন কিনছে।
আর এগুলো ভালো
বাবাকে বলেছে কত, 10-এর মধ্যে হয়ে যাবে, কিন্তু কিনছে 21,000, 21,000 দিয়ে কিনছে।
একটু এগুলো কি না না, এই টাকা টাকা এগুলো দিবি না কিন্তু।
এইগুলোই দেবো।
না টাকা টাকা
আর কিছু হবে না, তো বাবা Vlog দেখবে নাকি আবার? তুই বেশি ভয় পাস না।
Vlog না, মায়ের কাছে খবর চলে যাবে।
ও লো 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 লো, তুই 21,000 দিয়ে ফোন কিনেছে, নতুন নতুন মজা খুশি, ওর থেকে বেশি আমি, কারণ বারবার দুখানা ফোন কিনলো। আর সকালবেলা হচ্ছে আমাকে চার্জার কিন্তু অনেক কিনেছিলাম সেই জন্য। তো এখানে হচ্ছে ওর একটু কি আগের ফোন থেকে সব রিসেট টিসেট হচ্ছে, সেই জন্য এখানে বসে আছি আমরা।
তুই কিন্তু মার খবর চলে যাবে।
তারপর 14 15 14 15।
কিছু কিছু।
এখন হচ্ছে ফোন কেনা হয়ে গেছে। তুই তো ট্রিট দিতে হবে কিন্তু, একটা চাউমিন, একটা ফুচকা খাওয়া সে সেভ আমি করে দেবো ফোন।
সেভ কর।
তুই 15 টাকা ফুচকা খাওয়াবি তো? টাকা এদিকে টাকা, ফুচকা খাওয়াবি তো?
না।
কেন? নতুন ফোন কিনলি 30,000 টাকা দিয়ে, খাওয়াবি না? এখন হচ্ছে খাবো, দেখি সে ঠিক সেট করে দিচ্ছি।
সেটটা করে দে আগে।
এখন ফুচকা খাবে, তারপর ফুচকা খাবো, তারপর বাড়ির দিকে যাবো।
আমি খাওয়াবো না কিন্তু আজকে।
তো গাইজ এই দোকান থেকে হচ্ছে এখন আমি স্ক্রিন গার্ডটা লাগিয়ে নিলাম। এখন বেশ ফোনটা ভালোই লাগছে, একটু শক্ত শক্ত পড়ার ভয়টা থাকবে না, পড়লেও কিছু হবে না। তো দেখতে পাচ্ছ না এখন কভারটা হচ্ছে অন্য সময় নেবো, তো এখন এটাই লাগানো হয়ে গেল। এখন সূর্য হচ্ছে দোকানে আছে, ফোন কিনছে, তারপর ওখান থেকে ফোনটা নেবো, তারপর দেন বাড়ির দিকে যাবো। তো গাইজ আমি যেমন ওদেরকে সেই ফুচকার ট্রিট দিয়েছিলাম, ও এখন আজকে ফোন কিনলো, সেই জন্য এখানে ফুচকার ট্রিট দিয়েছে। আজকে হচ্ছে ওর টাকায় ফুচকা খাবো। কত টাকা খাবি? 50 টাকা করে?
10 টাকা।
10 টাকা করে। তো গাইজ ফুচকার দোকানে ঝাল দিতে বলেছি, তো এমন ঝাল দিয়ে দিয়েছে পুরো মুখ চোখ ইয়ে হয়ে যাচ্ছে। কালকে সকালে কী হবে কিছুই জানি না। তো ঝাল দিতে বলেছি, খুব ঝাল দিয়ে দিয়েছে। এখন খুব ঝাল লাগছে, ঝাল দিয়ে খেতে খেতেই বাড়ি যাবো। খুব ঝাল দিয়েছে তাই না?
না না।
তোমার তো ঝাল লাগবে না, আমার খুব ঝাল লাগে। সো গাইজ এখন হচ্ছে সূর্যের ফোন কিনে বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে, তো এবার থেকে নতুন মানে বড় বড় ভিডিও আসবে, কারণ প্রথম ফোন তো একটু ভাবছি যে স্টোরেজ ফুল হয়ে যাবে, সেই জন্য কম কম করে করছিলাম। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট অবশ্যই বলো। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।